বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম বা আগমন সম্পর্কে কুরআন ও সহিহ হাদিসে কি বলা হয়েছে এবং তার আগমনে আনন্দ করা কি কুরআনে অনুমোদিত। এক। নবীর আগমন সম্পর্কে কুরআনের ঘোষণা। সূরা সফ একষট্টি ছয়। হযরত ঈসা আহ বললেন, আমি তোমাদের কাছে একজন রাসূল এবং আমার পর আগমনকারী একজন রাসূলের সুসংবাদদাতা, তার নাম আহমদ। এখানে স্পষ্ট বলা হয়েছে নবীর আগমন পূর্বেই ঘোষণা করা হয়েছিল। সূরা রাফ সাত একশো সাতান্ন। যারা অনুসরণ করে উম্মি নবীকে, যাকে তারা তাওরাত ও ইনজিলে লিপিবদ্ধ অবস্থায় পায়, অর্থাৎ পূর্ববর্তী কিতাবগুলোতেও তার আগমনের সুসংবাদ ছিল। সূরা আম্বিয়া একুশ একশো সাত। আমি আপনাকে প্রেরণ করেছি শুধু বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। তার জন্ম ও আগমন ছিল দুনিয়ার জন্য আল্লাহর রহমতের নিদর্শন। দুই। নবীর জন্মকালীন ঘটনা, হাদিস ও সিরাহ। সহিহ মুসলিম হাদিস দুই হাজার দুইশো সত্তর। রাসূল বলেছেন, আমি ইব্রাহিমের দোয়া এবং ঈসার সুসংবাদ। মুসনাদ আহমদ হাদিস সতেরো হাজার একশো তেষট্টি। নবীর জন্মরাতে পারস্যের অগ্নিকুণ্ড নিভে যায় এবং কিসরার রাজপ্রাসাদের চোদ্দটি স্তম্ভ ভেঙে পড়ে। এগুলো ছিল নবীর আগমনের অলৌকিক নিদর্শন। তিন। নবীর জন্মদিন স্মরণ করা। সহিহ মুসলিম হাদিস এগারোশো বাষট্টি। রাসূল সোমবারের রোজা রাখতেন। জিজ্ঞেস করলে বললেন, এ দিনেই আমি জন্মগ্রহণ করেছি এবং এ দিনে ওহী নাজিল হয়েছে। নবী নিজ জন্মদিনকে ইবাদতের মাধ্যমে স্মরণ করেছেন। চার। নবীর আগমনে আনন্দ করা কি কুরআনে আছে? সূরা ইউনুস আয়াত আটান্ন। বলুন, আল্লাহর অনুগ্রহ ও রহমতের কারণে তারা যেন আনন্দ প্রকাশ করে, এটা তাদের সমস্ত সঞ্চয়ের চেয়ে উত্তম। অনেক আলেম যেমন ইবনে কাসির, কুরতুবী প্রমুখ বলেন, আল্লাহর অনুগ্রহ সমান কুরআন, আল্লাহর রহমত সমান নবী মুহাম্মদ। তাই নবীর আগমনে আনন্দ করা কুরআনের নির্দেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। পাঁচ। উপসংহার। নবী এর জন্ম হাতি বৎসরে হয়। কুরআনে তার আগমনের ঘোষণা আছে। হাদিসে জন্মদিন স্মরণের প্রমাণ আছে। কুরআন বলছে, আল্লাহর রহমতে আনন্দ করো, আর নবী সেই রহমত। তাই তার জন্ম বা আগমনে আনন্দ প্রকাশ করা, শুকরিয়া আদায় করা, দরুদ পাঠ, কুরআন তিলাওয়াত, দোয়া, সাদকা করা, এগুলো সবই কুরআন ও হাদিসের আলোকে বৈধ ও প্রশংসনীয়। এখন আমরা আসি যে ঈদে মিলাদুন্নবী। তার আগে জানি বারোই রবি আওয়াল দিনটাকে ঈদে মিলাদুন্নবী বলা যাবে কিনা। ঈদ মানে আনন্দ, মিলাদুন্নবী অর্থ নবীর জন্ম। দুইটা মিলেই হচ্ছে ঈদে মিলাদুন্নবী, যার অর্থ নবীর জন্মতে আনন্দ। আনন্দ মিছিল সুন্নি মুসলমানরা যেটা র্যালি বা জাসনের জুলুস বলে সেটা করে, তা করা তো বেদাত না। আর হলো লাইটিং বা সাজানো। লাইটিং করলে কি হয়? আলো হয়। আমাদের ইসলাম শব্দের অর্থ হলো আলো, উজ্জ্বল, শান্তির পথ। এটাও মনে হয় বেদাত না হওয়ার কথা।
এখন অনেক জন বলবে নবীর সাহাবাগণ করেননি এই জাসনে জুলুস আর লাইটিং সাজানো এসব। তাহলে সেই সব আলেমগণদের বলি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন সেই সময়কার কিছু ঘটনা। আগুনের মন্দির নিভে যাওয়া। মুসনাদ আহমদ, হাদিস সতেরো হাজার একশো তেষট্টি। নবীর জন্মরাতে পারস্যের অগ্নিকুণ্ড, যা এক হাজার বছর ধরে জ্বলছিল, তা নিভে যায়। খ. কিসরার প্রাসাদের স্তম্ভ ধসে পড়া। আল বাইহাকি, দালাইলুন নুবুওয়াহ, এক বিভাজন একশো ছাব্বিশ। পারস্যের সম্রাট কিসরার রাজপ্রাসাদের চোদ্দটি স্তম্ভ ভেঙে পড়ে। গো শাওয়াহ হ্রদ শুকিয়ে যাওয়া। ইবনে কাসির, আল বিদা ওয়ান নিহা, দুই বিভাজন দুইশো পঁয়ষট্টি। ফার্সিদের পূজ্য শাওয়াহ হ্রদ শুকিয়ে যায়। খ. আসমান ও জমিনে বিশেষ আলো। মুসনাদ আহমদ, হাদিস সতেরো হাজার পাঁচশো পঁয়ষট্টি। রাসূল বলেছেন, আমার মায়ের কাছ থেকে যখন আমি জন্মগ্রহণ করি তখন তার থেকে এমন এক আলো নির্গত হয় যা দ্বারা সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে ওঠে। আর থাকল সাহাবাগণ কিভাবে পালন করেছেন। সাহাবিগণ এই দিনটাকে পালন করেছেন তখন যা ছিল বা তখন প্রচলন ছিল সে অনুযায়ী করেছেন। এখন আমরা লাইট পেয়েছি, অনেক আধুনিক কিছু পেয়েছি, তা তো আর সাহাবাগণদের সময় ছিল না, তো তারা কিভাবে করত তা বর্তমান সাথে মিলিয়ে হবে না। তো এখন আছে, এখন শহর আলোকিত করি, নিজের নিজ এলাকা আলোকিত করি, এতে তো বেদায়াতের কিছুই দেখি না। এখন বলবেন সাহাবাগণদের সময় ছিল না, তারা করেনি, তারা এটা করেনি, ওইটা করেনি, এটা বেদাত। তাহলে আমিও বলি ওই সাহাবাগণদের সময় আপনারাও ছিলেন না, তাহলে আপনারাও বেদাত। আমরা মসজিদে যেটা মাইক ইউজ করি ও বেদাত, মসজিদে ফ্যান ইউজ করি সেটাও বেদাত, স্টেটের বসে ভাষণ দেই বা এটাও বেদাত। এভাবে বললে যে সাহাবী গন্ধের সময় এটা ছিল না, তাহলে অনেক কিছুই বেদাত হয়ে যাবে। তাই আনন্দ করা নাজায়েজ, সেটা তো কোরআন বলেই দিয়েছে যে হ্যাঁ অনুমতি আছে, তোমরা আনন্দ উল্লাস কর, ইসলামপন্থী এস বা হারাম কাজ না করে করলে সেটা বেদাত কখনোই হবে না। প্রিয় দর্শক, নবীর আগমন আমাদের জন্য আল্লাহর রহমত ও আশীর্বাদ। তাই আসুন আমরা সর্বদা তার প্রতি দরুদ পাঠ করি, সুন্নাহকে আঁকড়ে ধরি আর তার আগমনের আনন্দ কৃতজ্ঞতার সাথে প্রকাশ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।